Hi, welcome to my another very important hair care video. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকাল চুলে স্ট্রেটনিং, স্মুথনিং, কেরাটিন, পার্লারে গিয়ে হেয়ার স্পা করা জানি একটা ফ্যাশনে পরিণত হয়েছে। সত্যি কথা বলতে কি, চুলটা দেখতে কিন্তু বেশ ভালোই লাগে। চুলের স্ট্রেটনিং, স্মুথনিং করানোর জন্য কিন্তু আমাদের অনেক ধরনের কেমিক্যালযুক্ত প্রোডাক্ট চুলে ব্যবহার করতে হয়। এর ফলে কিন্তু চুল হয়ে যায় স্প্লিট, ফ্রিজি আর ড্যামেজ। তার উপরে সূর্য দেবতা কিন্তু একদম মধ্য গগনে, এই সূর্যের আলোতে কিন্তু চুল হয়ে যায় আরও বেশি ড্যামেজ। আমার কাছে অনেকেই কমেন্ট করে জানতে চেয়েছো আমি আমার চুলটা কতদিন স্ট্রেটনিং কিংবা স্মুথনিং করেছি আর কোথায় বা করেছি। সত্যি কথা বলতে কি, এটা না আমার ন্যাচারাল চুল, জানো, তাই ভাবলাম আজকে তোমাদের সাথে একটু শেয়ার করে দিই আমি আমার চুলটাকে কিভাবে এত স্মুথ করে রেখেছি। তার জন্য কিন্তু মাত্র দুটো উপাদান লাগবে, একটি হলো কফি আর একটি হলো নারকেল তেল। তোমরা তো সবাই জানো আমি শালিমারের কোকোনাট অয়েলটাই ব্যবহার করি, আর এখানে কিন্তু আমি নেসক্যাফে কফিটা নিয়েছি, তোমরা তোমাদের ইচ্ছে মতো প্রেফার করো। চলো এবার দেখে নেওয়া যাক চুলটাকে স্মুথ করার জন্য আমি কি hairpack তৈরি করি। তো প্রথমে হলো আমি এই কফি দিয়ে এই hairpack টা তৈরি করব। তো তার জন্য কিন্তু আমার পরিমাণ মতো কফি লাগবে, যেহেতু আমার চুলটা একটু বড় আমি কফির পরিমাণটা একটু বেশি এনেছি। এবার কফিটার মধ্যে কিন্তু বেশ কিছুটা পরিমাণ coconutoil, মানে আমি শালিমারের নারকেল তেলটা ব্যবহার করেছি সেটাই নিয়ে নিলাম। তবে কফির থেকে কিন্তু তেলের পরিমাণটা বেশি থাকতে হবে, 10% মতো। এখন তোমরা সেটা পরিমাণ মতো বুঝে নিও। তারপরে সবচেয়ে বেশি যেটা ইম্পর্টেন্ট কাজ, তেলটা যাতে কফির সাথে ভালো করে মিশে যায় এর জন্য কিন্তু 10 মিনিট মতো রেখে দিতে হবে। কফির সাথে তেল মেশানোর 10 মিনিট পরে কিন্তু ভালো করে চুলে দিতে হবে। তাহলে কী হবে বলো তো, তেলের সাথে কফিটা না একদম সুন্দরভাবে মিহি হয়ে গলে যাবে, মানে পুরোপুরিভাবে মিশে যাবে। তারপরে কিন্তু দেখো আমি এখানে একটা ব্রাশের মাধ্যমে প্রথমে স্ক্যাল্পের দিকটা ভালো করে দিয়ে নিয়েছি, তারপরে কিন্তু হাতে ব্যবহার করব, কারণ তেল মালিশ আর যাই হোক না কেন কখনোই ব্রাশ দিয়ে হয় না, হাতটাই মনে হয় ভালো। তো আমি প্রথমে ব্রাশ দিয়ে দিয়ে নিলাম, তারপরে কিন্তু আমি হাত দিয়ে পুরো চুলে, আজকে আমি চুলের কোনো অংশে বাদ রাখবো না, পুরো চুলেই কিন্তু এই hairpack টা ব্যবহার করব। আচ্ছা, এতক্ষণ যে আমি কফি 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 করেই যাচ্ছি, আদতেও কি কফিটা আমাদের চুলের জন্য উপযুক্ত সেটা কি জানা আছে, কিংবা কেন আমাদের চুলের জন্য কফিটা ভীষণ উপযুক্ত? তো চলো আজকে আমি তোমাদের সাথে সেই বিষয়টা নিয়েই আলোচনা করি। জানো তো, বৈজ্ঞানিক ভাষায় কিন্তু বলে কফির অনেক গুণাগুণ। খাওয়ার থেকেও কফি যদি স্কিনে কিংবা চুলে ব্যবহার করা হয় সেটা কিন্তু আরও বেশি ভালো। কফিতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ফ্রি রেডিক্যালস আটকায়, এটি কিন্তু স্ক্রাব হিসেবে ব্যবহার হয়। আবার কফিতে থাকা অ্যান্টিঅক্সিডেন্টাল উপাদানগুলো কিন্তু স্ক্যাল্পের রক্ত সঞ্চালন বাড়ায়। এবার তোমাদের সাথে কফির একটা বিশেষ গুণাগুণ আলোচনা করি। কফিতে থাকে ক্যাফেইন, যা সূর্যের ক্ষতিকারক অতিবেগুনি রশ্মির থেকে কিন্তু চুলগুলোকে রক্ষা করে। চিকিৎসা ক্ষেত্রে বলা হয়েছে কফিতে থাকা ক্লোরোজেনিক অ্যাসিড ত্বকের মেলানোমা ক্যান্সারের ডিএনএ ধ্বংস করে। তার মানে তোমরা বুঝতে পারছো কফি এই ছোট্ট ছোট্ট দানাগুলো আমাদের জন্য কত বেশি হেল্পফুল। ক্যান্সার নামক এত বড় একটা রোগের হাত থেকে কিন্তু কফি কত ইজিলি আমাদের চুলকে, স্কিনকে প্রোটেক্ট করে।
আরে দাঁড়াও, এত তাড়াতাড়ি কিন্তু কফির গুণাগুণ শেষ হয়নি, আরও আছে। আরও একটু কফিকে প্রশংসা করব। কফিতে থাকে এক্সফলিয়েশন। বাবারে বাবা, আমি তো কফির প্রশংসা করতে করতে হাঁপিয়ে গেছি। আরে তোমাদের যদি আমার কথা না বিশ্বাস হয়, তোমরা সরাসরি নেট থেকে কিংবা গুগলে গিয়ে সার্চ করে নিতে পারো। কফির যে আরও কত বেশি গুণাগুণ আছে তোমরা তখন জানতে পারবে। তারপরে বলবে যা দিদি তো এই গুণাগুণটা বললো না। আরে এত কিছু বলা তো সম্ভব নয় 5 মিনিটের ভিডিওতে, তাই বলছি নির্দ্বিধায় কফির সাথে তেল ব্যবহার করে সুন্দর করে আলতো আলতো হাত দিয়ে স্ক্রাব করে নাও। এর ফলে কিন্তু চুলে যে মৃত কোষগুলো আছে সেইগুলো একদম রিমুভ হয়ে যাবে। শোনো, চুলের ক্ষেত্রে কিন্তু কোনো ফাঁকিবাজি নয়। সপ্তাহে 2 থেকে 3 দিন তো ইজিলি এটা ব্যবহারও করতে পারি। না বাবা, আমার এত তেল দেওয়ার সময় নেই, যাদের তেল দেওয়ার সময় নেই তারা সপ্তাহে একটা দিন ব্যবহার করো। আরে মাসে 3টে দিন তো অন্তত ব্যবহার করতে পারবে। তোমরা এটা ব্যবহার করো, তারপরে তোমরা বলবে না আমি আর পার্লারে গিয়ে স্মুথনিং কিংবা স্ট্রেটনিং কিছুই করব না, আমার চুলটাও কিন্তু অনেক সুন্দর হয়েছে। আর সবচেয়ে বড় কথা কি জানো, এই কফি দিয়ে তেলটা যদি ব্যবহার করো না, দেখবে তোমার চুলে না কি সুন্দর একটা ব্রাউন ব্রাউন কালার এসেছে, সূর্যের আলোতে গিয়ে চিকচিক চিকচিক করবে। আরে আরে আরে, আমার কথা তোমাদের বিশ্বাস করতে হবে না, ভিডিও শেষে আমার চুলগুলোই তোমরা দেখে নিও, তারপরে বলবে সত্যি কি এত সুন্দর কাজ হয়েছে। তাই বলছি এত দুবিধার কোনো দরকার নেই, তোমরা এটা ব্যবহার করো 5-7 দিন না, মাত্র এক রাতে এর গুণাগুণটা দেখো, বুঝবে। পার্লারে না গিয়ে এত হাজার হাজার টাকা না খরচ করে মাত্র দুটো উপাদানের সাহায্যে, তাও আবার এক রাতের মধ্যেই এত সুন্দর চুলটা সফট আর নরম হয়ে গেল, তখন আমাকে বলো। অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তবে কিন্তু একটা কথা অবশ্যই মনে রাখতে হবে, এই hair প্যাকটা ব্যবহার করার 30 মিনিট পরে কিন্তু অবশ্যই শ্যাম্পু আর কন্ডিশনার দিয়ে চুলটাকে ভালো করে ওয়াশ করে নিতে হবে। থাক বাবা, এত বেশি কথা বলে লাভ নেই, এবার তোমরা নিজেরাই আমার চুলের রিভিউটা নিজেরা দেখে নাও, তারপরে কিন্তু আমাকে বলো।
2,000 years later.
কি কি আমার কথাটা মিললো তো, লাগছে তো পার্লারের মতন সুন্দর চুল হয়েছে তো স্মুথনিং। তো যাই হোক, আজকে এই পর্যন্তই। খুব শীঘ্রই ফিরে আসবো নতুন আরও একটি hair কেয়ার ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা NOBO's life চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট করে জানিও। টাটা।